প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি গুলশান দুইয়ের সার্কেলে। গুলশান দুইয়ে ওয়েস্টার্ন হোটেলের পাশে একটা চার হাজার দুইশো আশি বর্গফুটের রেডি অ্যাপার্টমেন্ট বিক্রি করা হবে। তো দর্শক, আমরা আপনাদেরকে গুলশান দুইয়ে নিয়ে আসছি সেই অ্যাপার্টমেন্টটি দেখাতে। তো যাদের মধ্যে এই ফ্ল্যাটটি দেখছেন, যারা দেখছেন বিশেষ করে, তাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা গুলশানে একটি অথেন্টিক পুরনো ফ্ল্যাট খুঁজছিলেন, যেটা প্রাইসের দিক দিয়ে রিজনেবল এবং সব দিক থেকে কোয়ালিটি সম্পূর্ণ। এই ফ্ল্যাটের বৈশিষ্ট্য হচ্ছে এই ফ্ল্যাটটির চারদিক থেকে খোলামেলা, চারদিকে ওপেন, সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট। দর্শক, প্রায় নয় কাঠার বেশি জায়গার উপরে নির্মাণ করা হয়েছে একটা চোদ্দোতলা বিল্ডিং, যেখানে আপনি নয় তলাতে লিফটের আটে আপনি এই ফ্ল্যাটটি পাচ্ছেন। ফ্ল্যাটটিতে কী কী থাকছে আমি আপনাদের সামনে তুলে ধরব। ফ্ল্যাটটির আমরা রয়েছি ফ্ল্যাটের সামনে, ডোরের সামনে রয়েছি, মেইন ডোরের সামনে। এটা হচ্ছে সিঁড়ি, লিফট রয়েছে দুইটা, পার্কিং আছে দুইটা। এখানে মেজানিন ফ্লোর আছে দোতলাটা, যেখানে জিমনেশিয়াম, নামাজের জায়গা, প্লাস কমিউনিটি হল, বাচ্চাদের খেলার জায়গা সব কিছু রয়েছে এখানে। উপরে রুফটপ গার্ডেন আছে। আমরা প্রবেশ করেছি, ভিতরে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং রয়েছে। প্রত্যেকটা জায়গা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা একটি একটু লম্বা হবে, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে শেয়ার করে দিন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মাঝে। দর্শক, এইটা ড্রয়িং, ড্রয়িংয়ের পাশে রয়েছে এক মানে কমন যে ওয়াশরুমটা, কমন ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমের ভিতরে অনেক জায়গা, যেহেতু এটা চার হাজার দুইশো আশি বর্গ ফুটের একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এখানে আপনি সকল ধরনের সুবিধা পাবেন, সরকারি গ্যাস থেকে শুরু করে এভরিথিং। আর লিভিংয়ের জন্য খুবই আদর্শ, যেহেতু সিঙ্গেল ইউনিট, আপনি পুরো জায়গাটাই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। দর্শক, এখানে চারটা বেডরুম আছে, একটা সার্ভেন্ট বেড আছে, মোট পাঁচটা বেড সার্ভেন্ট বেড সহ। ওয়াশরুম আছে ছয়টা, প্রত্যেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চারটা বেডরুমের সাথে চারটা অ্যাটাচ করা বাথরুম আছে, একটা কমন ওয়াশরুম আছে, একটা সার্ভেন্ট বেডের সাথে রয়েছে। তো এটা হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়ার সাথে লিভিং এরিয়া রয়েছে, এটা কমন বেসিন। তো আমরা রান্নাঘরটার থেকে শুরু করছি। এখানে কিচেনের পাশে একটু জায়গা আছে, যেটাতে আপনি আপনার ওয়েট কিচেন করা যায় এই জায়গাটাতে। এখানে বসে আপনি সকালে নাস্তাও খেতে পারবেন। এই জায়গাটা এখানে রাখা হয়েছে যাতে করে। আর কিচেনের অংশটা দেখতে পাচ্ছেন আপনি, বিশাল আকৃতির একটা কিচেন, বিশাল আকৃতি এবং ইন্টেরিয়র করা কিচেন সম্পূর্ণটা। এখানে সরকারি গ্যাস রয়েছে, কিচেনের পাশেই রয়েছে ডাউন ওয়াশ, প্লাস এখানে একটা স্টোর রুম রয়েছে, রয়েছে সার্ভেন্ট কোয়ার্টার এবং সাথে রয়েছে একটা টয়লেট। তো দর্শক, এই হচ্ছে সার্ভেন্টের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে। আর ডাউন ওয়াশটা এখানে দেওয়া হয়েছে যাতে করে এখানকার ধোয়া মোছাগুলো এখানে করা যায়, বুয়াদের কাজগুলো এখানে করতে পারে। দর্শক, এখানে আপনি চাইলে নিজে থাকতে পারেন, চাইলে কিনে ভাড়া দিতে পারেন। দামের বিষয়টা আমরা ভিডিও শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে আমরা আপনাদেরকে পুরো ভিডিওতে এই ফ্ল্যাটটি তুলে ধরছি। দর্শক, আমরা এখন বেডরুমগুলোতে যাব এবং বেডরুমগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। এখানে চারটা বেডরুম রয়েছে লিভিংয়ের জন্য, দুইটা মাস্টার বেড, একটা চাইল্ড বেড আর একটা গেস্ট বেড রয়েছে। এটা হচ্ছে লিভিং এরিয়া যেটা ডাইনিংয়ের সাথে রয়েছে। এটা হচ্ছে দক্ষিণ পাশ এবং চমৎকার খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট। যারা থাকবেন আশা করব পছন্দ হবে আপনাদের লিভিংয়ের জন্য এত সুন্দর একটা জায়গায়। আমরা এখন বেডরুমগুলোতে যাচ্ছি। আমরা শুরু করব প্রথমে গেস্ট বেডরুম দিয়ে। এটা হচ্ছে গেস্ট বেড, এটার সাথে ছোট্ট একটা বারান্দা রয়েছে এবং অ্যাটাচড একটা টয়লেট রয়েছে। এখানে বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে কিন্তু অ্যাটাচড একটা বারান্দা রয়েছে এবং টয়লেট রয়েছে। তো দর্শক, এটার সাথে দুইটা কিন্তু পার্কিং আছে। আপনার বারান্দাগুলোও সুন্দর, খোলা বারান্দা, আর সব দিকের হাওয়া আপনি এখানে কিন্তু পাচ্ছেন। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব দিকের হাওয়া কিন্তু এই এই অ্যাপার্টমেন্টটাতে পাবেন আপনি। দর্শক, আমরা এখন দেখাবো মাস্টার বেডরুমগুলো। এখানে একটা বেডরুম আছে, আমি আপনাদেরকে সেটা দেখাই। এটা দক্ষিণ পাশ, এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এটা একটা টয়লেটটাও অনেক বড় সড়ো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গোসলের জন্য আলাদা জায়গা করা হয়েছে ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে সুচারুভাবে করা হয়েছে। যদি আপনি নিতে আগ্রহ থাকেন প্লিজ আমাদের নাম্বারে কল দিন, আমরা আপনাদেরকে সরাসরি এই ফ্ল্যাটটি দেখাবো। দর্শক, এখানে বারান্দা রয়েছে সুন্দর একটা, এবং দেখেন বারান্দা থেকে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে। এবং গুলশানের একটা বিষয় হচ্ছে যে যারা গুলশানে থাকতে চান তারা কিন্তু এই ধরনের ফ্ল্যাট খুঁজেন। তো আজকে তাদের আশাটা আমরা পূরণ করছি। গুলশানে এই ফ্ল্যাটটা নিয়ে আসছে আপনাদের জন্য। চার হাজার দুইশো আশি বর্গফুট, সাথে দুইটা পার্কিং রয়েছে। এখন আমি আপনাদেরকে বাকি যে দুইটা বেডরুম রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট এবং একটা বড় বেলকনি রয়েছে। তো দর্শক, এ হচ্ছে বেলকনিটা। বেলকনিটা বেশ বড়, সুন্দর করে জায়গা ছেড়ে কিন্তু বিল্ডিংটা করা হয়েছে এবং দারুণ ডিজাইনের উপরে বিল্ডিংটা করা হয়েছে। দর্শক, আপনারা যারা আসবেন দেখতে আমাদেরকে আগে থেকে ইনফর্ম করলে আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম।
এখানে কিন্তু বাথটাব আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাথটাব। প্লাস দর্শক এখানে দারুণ, এটা হচ্ছে মাস্টার বেড, এখানে ক্লজেট আছে বাথরুমের ভিতরে একটা অংশে। আর এটা হচ্ছে রুম, এই রুমটাও বেশ বড়, এর সাথে অ্যাটাচড সুন্দর বারান্দা আছে। তো দর্শক খুবই জোস একটা অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে আমরা দেখালাম, সেটা গুলশান দুইতে। দামের বিষয়ে আমি আপনাদেরকে জানাবো, বাকি বেডরুমটা আমি দেখিয়ে নিচ্ছি আপনাদের, তারপরে দাম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক এখানে যে দুইটা পার্কিং আছে, সরকারি গ্যাস আছে, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। এখানে আরেকটা বিষয় হচ্ছে তিন দিক থেকে খোলামেলা, চারদিক থেকে খোলামেলা অ্যাটলিস্ট। দর্শক আমরা বাকি বেডরুমটা আপনাদেরকে দেখাই, তারপরে কিন্তু আলোচনা করব। এখানে একটা বেডরুম, এটা চাইল্ড বেড বা মাস্টার বেডও বানাতে পারেন। এখানে কিন্তু বারান্দাটা বড় এবং ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে এবং এখানে সামান্য ইন্টেরিয়রও করা আছে আলমারিটা। দর্শক দেখতে পাচ্ছেন খোলামেলা, একদমই খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট। দেখতে পাচ্ছেন উডন কালারের টাইলস দিয়ে করা হয়েছে এখানে ফ্লোরটা, খুবই সুন্দর লাগছে। বেশ বড় সড়ো ওয়াশরুমগুলো কিন্তু প্রত্যেকটাই বেশ বড় সড়ো। দর্শক এখন আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে কল দিলে হবে। দাম পড়বে, এটা যদি প্রাইস সাত কোটি পঞ্চাশ লাখ টাকা আস্কিং প্রাইস, নেগোসিয়েশন করার সুযোগ আছে। দুইটা পার্কিং সহ এই দামটা আমরা নির্ধারণ করছি। যারা নিতে চান আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার পাশাপাশি দাম এবং অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব our channel.